তোমাদের হলো তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা চব্বিশে তোমরা এই ধরনের একটি অঙ্ক দেখতে পাবে, যেখানে লেখা আছে খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি। তো এই খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি, এখানে একটা যোগ অঙ্ক দেওয়া আছে, খালি ঘর দেওয়া আছে এক শূন্য যোগ দুই খালি ঘর পাঁচ, তারপর যোগ এক শূন্য খালি ঘর সমান আটশো সাতান্ন। তো তোমরা এটা কিভাবে করবা? তোমরা অবশ্যই এটা যদি এইভাবে করো তাও পারবে। তোমরা কি করবা, অন্য জায়গায় উপর নিচ করে নিবা। তাহলে এখানে তোমরা এইভাবে করতে পারো, এক খালি ঘর এক শূন্য, তারপরে যোগ হলো এখানে দুই আছে, পরে আছে খালি ঘর আছে হলো পাঁচ, তারপরে আছে এক, তারপরে তোমার শূন্য এবং শেষে আছে খালি ঘর, এবং এর যোগফল দেওয়া আছে এখানে আটশো সাতান্ন, আটশো পাঁচ দশের সাতান্ন। তো এখানে আমরা কিভাবে চিন্তা করবো, দেখো তোমাদের এই যে যোগটা আছে, এই যোগটা যদি তোমরা করো তাহলে এখানে তোমার সাত লাগবে। তোমার এখানে যোগফলে সাত আছে, কিন্তু এখানে শূন্য আর এখানে পাঁচ, তাহলে এখানে সাত আর দরকার হলে কত হবে পাঁচ, তাহলে আর এখানে দুই লাগে, পাঁচ আর দুই মিলে সাত হয়। আবার এখানে যদি তোমরা দেখো পাঁচ যোগফল পাঁচ, এটা কিভাবে আসছে দশকের ঘরে, এখানে এক এক এখানে শূন্য, তাহলে একের সাথে আর কত হলে পাঁচ হয়, নিশ্চয় চার, তাহলে এখানে তোমরা কি দিবা, চার দিবা। তারপরে এই শতকের লাইনে যদি আমরা আসে দেখি এখানে আমাদের কত আছে আট, কিন্তু আমরা সংখ্যা যদি দেখি তাহলে দুই আর এক তিন, তাহলে আটের মধ্যে তিন আছে, আর কত দরকার পাঁচ, তাহলে এখানে খালি ঘরে কত হবে পাঁচ হবে। তোমরা এইভাবে অঙ্কগুলো তোমরা যদি চেষ্টা করো তাহলে তোমরা করতে পারবে।